শ্রীলংকান কোচ জয়সুরিয়া মিরাজকে কি সান্তনা দিলেন? পাঁচ রানে সাত উইকেট, কিভাবে এরকম একটা বিপর্যয় ঘটে গেল তা স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই কারো কাছে। তবে এরকম ঘটা যে উচিত হয়নি সেটা উপলব্ধি Bangladesh দলের সবারই। কারো না কারো উচিত ছিল বিপর্যয়ে বাধা দেওয়া। হারের ধাক্কা কাটিয়ে উঠতে না পারা Bangladesh দল বৃহস্পতিবার অনুশীলন করেনি। পুরো দিন সবাই বিশ্রামে ছিলেন। বিকেলের দিকে মিটিং হয়েছে, কেউ কেউ জিমে গেছেন। দুপুরের দিকে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন, টি টোয়েন্টির অধিনায়ক লিটন দাস, কোচ ফিল সিমন্স এবং সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে হোটেলে বসেই ছিলেন টি টোয়েন্টি দল নিয়ে আলোচনায়। সংবাদ মাধ্যমের সামনে আজ Bangladesh দলের কেউ আসেনি। তবে মেহেদী হাসান মিরাজ দলের ব্যাটিং বিপর্যয় নিয়ে কথা বলেছেন শ্রীলঙ্কা কোচ ও সাবেক অধিনায়ক জয়সুরিয়ার সাথে। আজ বিকেলে টিম হোটেলে বসেই দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অবশ্য Bangladesh ব্যাটসম্যানদের উপরেই ছাতা ধরেছেন। আপনি তো প্রতিদিন এরকম পরিস্থিতিতে পড়বেন না, এটা একদিন হতেই পারে। তবে বলে মানুষ যেন খেলোয়াড়দের অকারণে চাপে ফেলে না দেয়। এরকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরাও অনেক গিয়েছি। উদাহরণ দিতে গিয়ে বলেছেন, সাম্প্রতিক ক্যান্ডিতে ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে আমাদের অল্প কিছু রানেই লাগত জিততে, কিন্তু ম্যাচটা ভারত জিতে যায়। সূর্যকুমার বোলিংয়ে এসেই উইকেট নিয়ে নিল, বিশ্বাস হয়? Bangladesh দল দিনটা বিশ্রামে কাটালেও জয়সুরিয়া অবশ্য দুপুরে ক্রিকেটারদের নিয়ে রানাসিংহের প্রেমাদাস স্টেডিয়ামে অনুশীলন করেছেন। শ্রীলঙ্কা কোচের কথায় Bangladesh এর জন্য হয়তো সান্ত্বনার প্রলেপ যোগাবে, তবে ওরকম বিধ্বস্ত হয়ে হারের যন্ত্রণা ভুলতে মাঠে ক্রিকেটারদেরই ভালো কিছু করতে হবে। প্রেমাদাস স্টেডিয়ামে শনিবার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সেটাই লক্ষ্য থাকবে Bangladesh দলের।
নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।